স্বাগতম। আজকের প্রধান আন্তর্জাতিক খবরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে দুদিনের রাষ্ট্রীয় সফরে দিল্লিতে পৌঁছেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই সফরকে দক্ষিণ এশিয়া থেকে ইউরেশিয়া পর্যন্ত বিস্তৃত ভূ রাজনৈতিক সমীকরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। রাশিয়া-ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে যখন ওয়াশিংটন মস্কোর ওপর চাপ বাড়াচ্ছে, ঠিক সেই সময় বিশ্বের বৃহত্তম শক্তিগুলোর মধ্যে অন্যতম কৌশলগত অংশীদার ভারত ও রাশিয়া আবারও মুখোমুখি বৈঠকে বসছে। দিল্লি ও মস্কোর দীর্ঘদিনের সম্পর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে তিনটি বিষয়: তেল, প্রতিরক্ষা এবং ভূ-রাজনীতি। পুতিনের এই সফরে ভারতের কাছে রাশিয়ার স্বল্পমূল্যের তেল সরবরাহ নিয়ে নতুন আলোচনা হতে পারে। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার জন্য ভারত এখন অন্যতম বড় ক্রেতা। প্রতিরক্ষা ক্ষেত্রেও দুই দেশের পারস্পরিক নির্ভরতা নতুন নয়। ভারতের সামরিক সরঞ্জামের বড় অংশই রাশিয়া নির্ভর। তাই এই সফরে এস চারশো সিস্টেমের বাকি সরবরাহ, যৌথ উৎপাদন ও ভবিষ্যৎ নিরাপত্তা চুক্তি সবই আলোচনার টেবিলে আসতে পারে বলে জানা গেছে। এছাড়া আন্তর্জাতিক মঞ্চে দুই দেশের অবস্থানও সমান গুরুত্বপূর্ণ। ব্রিক্স, এসএসিও বা জাতিসংঘ, সব জায়গায় ভারত ও রাশিয়ার ঘনিষ্ঠতা তাদের কূটনীতিকে একটি আলাদা মাত্রা দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ, চীনের উত্থান এবং ইউক্রেন যুদ্ধ, এসব ইস্যু কীভাবে দুই নেতা মোকাবিলা করেন তা বিশেষভাবে নজর কাড়বে। ভারত সরকার বলছে, এই সফর কেবল দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন অধ্যায়ই যোগ করবে না, বরং ভবিষ্যৎ আঞ্চলিক রাজনীতিতে ভারতের ভূমিকাও আরও শক্তিশালী করবে।